একটা মজার বিষয় শেয়ার করি সবার সাথে। খুব খেয়াল করলে দেখবেন রিটায়ার্ডে যাওয়া কিছু চাচা আঙ্কেলরা আমাদের সমাজে তারা প্রতিষ্ঠিত এবং বাইরে থেকে দেখে মনে হবেন যে এ সমাজের তারা সবচেয়ে সুখী মানুষ। অধিকাংশ আবার নামাজ কালামও পড়ে, পাঞ্জাবি পায়জামা পরে, মুসলিম পোশাক পরিচ্ছেদ পরে এবং সামাজিকতা সবসময় করে। এই আঙ্কেলগুলা যে জেনারেশনই যান এই আঙ্কেলগুলো থাকবে। মনে করেন এখন বিশ বছর আগেও ছিল, এখনও আছে, আরও বিশ বছর পর এই আঙ্কেলগুলো থাকবে। তো এই আঙ্কেলগুলোর গল্পের মজার বিষয়গুলো কি? আরে এখন যে অবস্থা, এখনকার ছেলেপেলেদের যে অবস্থা, তারা যে কি পরিমাণে বেয়াদব ভাই, আমাদের সময় তো এগুলা কল্পনাও করতে পারি নাই। ঠিক আছে, আমাদের সময় কত কি করতাম আমরা, এই করতাম সেই করতাম, মুরব্বি দেখলে ওই করতাম সেই করতাম। আর এখনকার ছেলেপেলেরা কি পরিস্থিতি, আল্লাহ, কোন সমাজে আসছি, বসবাস করা মুশকিল। এরকম গল্প শুনছেন? মানে এখনকার বর্তমান পরিস্থিতির উপর তাদের খুব বিরক্তি। এখন আমার কথা হইছে, সেই আঙ্কেলগুলার আমার প্রশ্ন করতে ইচ্ছা করে, আঙ্কেলরা তা আপনারা সারা জীবন মানে করলেনটা কি সমাজের লেগা, কি করলেন দেশের লেগা? আপনাদের অবস্থান থেকে আপনারা কোনো একটা পরিবর্তন করার কি প্রচেষ্টা চালিয়েছেন কখনো? না নিজে ভালো থাকা ছাড়া অন্য কোনো কিছু করেছেন? এই যে সমাজ ব্যবস্থা আপনাদের পর সময়কার পরবর্তীতে এরা এসে এত বিশৃঙ্খল উচ্ছৃঙ্খল হয়ে গেল, আর আপনাদের সময় জান্নাত ছিল বাংলাদেশ। এই সন্তানগুলো তো আপনাদের হাত ধরেই বড় হয়েছে, তাই না? তো আমরা হচ্ছে অন্যের কি করা লাগবে খুব ভালো জানি, নিজের কি করা লাগবে তা না জানি। <laughs>